চলে আয় ছুটকি, চলে আয়। আয় ছুটকি, চলে আয়, চলে আয়, চলে আয়। ছুটকির অপরেশন হয়ে গেছে, ছুটকি চলে এসছে। আয় আয়, চলে আয় বাবা, চলে আয়, চলে আয়, চলে আয়, হয়ে গেছে, এসো এসো, চলে এসো, এসো, নেমে এসো, নামো নামো নামো, আয় ছুটকি আয়। ছুটকি বসে আছে, ছুটকি পালিয়ে আয়, আয় ছুটকি, আয় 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 আয়, ভয় পাচ্ছে, আয় চলে আয়। ছুটকি আয়, উঠে আয়, উঠে হাত ধরে টানো, কামড়ায় না, ও কামড়ায় না। আয় ছুটকি আয়, পালিয়ে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয়, নেবে আয়, নেবে আয় মা, নেবে আয়, আয় আয় আয়, নেবে আয়, নেবে আয়, নেবে আয়, হ্যাঁ চলো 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 চলো, ছুটকি এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, ছুটকি দাঁড়া, গাড়িটা দেখে চেঁচাচ্ছে, ঠিক আছে। ছুটকি চলে গেল। ছুটকি, আ ছুটকি, অপারেশন হয়ে গেল। ছুটকি, ছুটকির অপরেশন হয়ে গেল, ছুটকির অপরেশন হয়ে গেল, ছুটকির আর চিন্তা নেই। ও ছুটকি, ছুটকি, ছুটকির কি আনন্দ হয়েছে, কতদিন বাদে, প্রায় 6-7 দিন বাদে দেখছে সবাইকে। ও বাবা, ও বাবা, ও বাবা, খুব আনন্দ হয়েছে। কোথায় যাস? আর যাস না, ঠিক আছে যা, তোরা তোদের মতো ঘোর। এই সব কটার অপারেশন হয়ে গেছে। লালির হয়েছিল, লালির শরীর খারাপ হয়েছিল, লালিকে আমি আলাদা করে সেই ভিডিও করে দেখিয়েছিলাম, আলাদা করে গেছিল। আর এটা ছুটকির মা, ওটা হচ্ছে ছুটকির দিদা। প্রত্যেকের অপারেশন হয়ে গেল, আর কোনো চিন্তা নেই। এবারে এরা স্বাধীনভাবে রাস্তার মধ্যে থাকবে, কোনো টেনশন নেই। ছুটকি নিজের মতো ঘুরতে চলে গেল।